হ্যালো বন্ধুরা, তো আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে একটা মাখা নিয়ে। তো দেখতেই পারলে আমার হাতে এসে কি পড়লো, পড়লো এসে উচ্ছে। তো আজকে আমি করতে চলেছি উচ্ছে মাখা, যেটা কেউ কোনোদিনও খায়নি। আর উচ্ছের সাথে একটু টক টক করতে দিয়ে দেবো কি বলতো, আমলকি। তো উচ্ছেটাকে বেশ কেটে নিলাম, দেখতে পুরো কামরাঙার মতন লাগছে। তো এখন উচ্ছের মধ্যে আমি আমলকিটা একটু ঘষে দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু বিট নুন, আর কি দিলাম বলো তো, বোম্বাই লঙ্কা ঘষে।
এখন দিয়ে দিলাম একটুখানি চাট মশলা, মানে উচ্ছে মাখার স্বাদটা একদম দ্বিগুণ হয়ে গেল। আর এখন কি দিলাম বলো তো, পুদিনা পাতা। আর মিষ্টির স্বাদ আনার জন্য দিয়ে দিলাম একটুখানি লকুনদানা গুঁড়ো করে। তো এবার বেশ করে চটকে পটকে মেখে নিলাম। তো এই যে আমার রেডি উচ্ছে মাখা, মানে আমার জিভে জল এসে যাচ্ছে দেখে, মানে ভিডিওটা এডিটিং করতে গিয়ে। তো এখন খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তো তোমাদেরকে কি বলবো, দারুণ অসাধারণ।
হ্যালো বন্ধুরা, তো আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে একটা মাখা নিয়ে। তো দেখতেই পারলে আমার হাতে এসে কি পড়লো, পড়লো এসে উচ্ছে। তো আজকে আমি করতে চলেছি উচ্ছে মাখা, যেটা কেউ কোনোদিনও খায়নি। আর উচ্ছের সাথে একটু টক টক করতে দিয়ে দেবো কি বলতো, আমলকি। তো উচ্ছেটাকে বেশ কেটে নিলাম, দেখতে পুরো কামরাঙার মতন লাগছে। তো এখন উচ্ছের মধ্যে আমি আমলকিটা একটু ঘষে দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু বিট নুন, আর কি দিলাম বলো তো, বোম্বাই লঙ্কা ঘষে।
এখন দিয়ে দিলাম একটুখানি চাট মশলা, মানে উচ্ছে মাখার স্বাদটা একদম দ্বিগুণ হয়ে গেল। আর এখন কি দিলাম বলো তো, পুদিনা পাতা। আর মিষ্টির স্বাদ আনার জন্য দিয়ে দিলাম একটুখানি লকুনদানা গুঁড়ো করে। তো এবার বেশ করে চটকে পটকে মেখে নিলাম। তো এই যে আমার রেডি উচ্ছে মাখা, মানে আমার জিভে জল এসে যাচ্ছে দেখে, মানে ভিডিওটা এডিটিং করতে গিয়ে। তো এখন খেয়ে দেখা যাক কেমন হয়েছে। তো তোমাদেরকে কি বলবো, দারুণ অসাধারণ।